আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ উন্নয়ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আছি হরিণখোলা, দেলুটি ইউনিয়ন, পাইকগাছা থানা, খুলনা জেলায়।
পিলার একটু পরেই পোস্ট আমরা জোগাড় করে যাব।
দেলুটি ইউনিয়ন, হ্যাঁ ঠিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ তাদের পুরো ভিটেমাটি হারিয়ে ফেলেছে। আমরা দেশ উন্নয়ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং প্রবাসীদের আর্থিক সহযোগিতায়, ওয়ালাইকুম আসসালাম, আমরা না বসবো না, আমরা বসবো না, আমরা এখানে একটি সম্পূর্ণ ঘর নির্মাণ করে দেওয়ার জন্য যে সামগ্রী, যেমন এখানে আছে গিয়ে টিন, খুঁটি, কাঠ,
এই যেন দরজা শীট, দরজা বানাবে
দরজার শিট। হ্যাঁ, এখানে তিনটা ঘরই একদম পুরো বিলীন হয়ে গেছে।
তিনজনের তিনটে ঘর। এই যে কাঠ পিলার একটু আগে নিয়ে আসে।
হ্যাঁ, কাঠ, পিলার, এই যে এখানে সকল সামগ্রী আসছে। তো ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে আমরা এই ঘরটি সম্পূর্ণ করতে পারবো বলে আশা করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের জুয়েল কিবরিয়া ভাই আমাদের সার্বিক সহযোগিতা আছে আমাদের বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের এই ইউনিয়ন একদম প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চলে এই পরপর দুটো ট্র্যাজেডি হয়ে গেল। একটা হলো রেমালের সময়, আর একটা হলো কয়েকদিন আগে ইন্ডিয়ার পানি ঢুকে নদীর পানি বেড়ে ভেড়িবাঁধ ভেঙে এখানে 13টা গ্রাম একদম মাটির সাথে বিলীন হয়ে গেছে, ফসল আদি সব কিছু সহ। তো এই গ্রামের মানুষগুলা এমনি খুব হতদরিদ্র মানুষ, একটা অবহেলিত এলাকা এটা। বেশিরভাগ লোকই বন্যা কবলিত এলাকার থেকে এসে এখানে 2 কাঠা 1 কাঠা করে বাড়ি করে করেছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে দেশ উন্নয়নের ছাত্র সংগঠন ইনরা এই অসহায় মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে। এই জন্য তারা 30টা ঘরেরও ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ যারা এই মেহনত ফিকির করতেছে, যারা এই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সবাইকে আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করুক, শিফায়ে কামেলা আজেলা দান করুক, এবং তাদের যারা মৃত্যুবরণ করেছে আত্মীয় স্বজন, আল্লাহ পাক তাদের কবরকে আল কুবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নায় পরিণত করে দিক।
বাবা মা, আমিন।
এই বলে আমি রাখতেছি। আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই, পরিস্থিতি সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
পরিস্থিতি খুবই না দেখলে বিশ্বাস নয়। আসলে আমরা গত দুদিন আগে আমরা এখানে পরিদর্শন করতে আসছিলাম।
যে পরিস্থিতি আমরা দেখছি, আসলে প্রায় 700টি পরিবারই ঘর পায়, কিন্তু সম্ভব না। এই 700টি পরিবার থেকে বাছাই করে যাচাই করে আমরা 30টা পরিবারকে যেখানে না দিলে নয় সেখানেই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ কিছুক্ষণ পর ঘন্টাখানি পরে আমরা একটা উদ্যোগ নিচ্ছি, সেই উদ্যোগ মতো আমরা কাজ করব। এখন আমরা একটা ঘরের তিনটা ঘর দেখছি, 1, 2, 3, তিনটা ঘরই পড়ে গেছে, তিনটা ঘর পরিদর্শন করতে আসছে এখন। তো ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই এই ঘর তিনটা মেরামতের কাজ করানো হবে। তো ইনশাল্লাহ আমরা এখানে আছি।
সবাই দোয়া করুন।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।